বন্ধুরা, ফেসবুকের দারুণ কিছু ট্রিক্স দেখাবো। যারা Facebook ব্যবহার করেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকটা ওপেন করার পর আমরা সার্চ বারে যাব এবং এখানে লিখব S H A R M I N Sharmin A K T E R. ধরুন আমি শারমিন আক্তার নামে সার্চ দিলাম। সার্চ দেওয়ার পর এখান থেকে কিন্তু শারমিন নামের যত কিছু আছে সবগুলো কিন্তু এখানে দেখতে পাবেন, ভিডিও থেকে শুরু করে সবকিছু। তো আমি যেহেতু আমার ফ্রেন্ডকে খুঁজবো এজন্য এখানে দেখতে পাচ্ছেন ভিডিও, পোস্ট এবং পিপুল। তো আপনারা কি করবেন, এই পিপুলের উপর ক্লিক করে দিবেন। পিপুলের উপর ক্লিক করে দিলে দেখবেন লিস্টটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে। এবং তারপরেও যখন আপনি দেখতে পাবেন যে আপনার ফ্রেন্ডকে খুঁজে পাচ্ছেন না, এরপর আরো কিছু অপশন আপনি দেখতে পাবেন। এখানে ডান দিকে দেয়া আছে দুইটা লাইন আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে সিটি দেখতে পাচ্ছেন, এই সিটিটা আপনারা ক্লিক করে দিবেন। সিটিতে ক্লিক করার পর আপনি কিন্তু অবশ্যই জানেন আপনার ফ্রেন্ডটার বাসা কোথায়। এখানে দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ঢাকা, বাংলাদেশ, রাজশাহী এবং বেলকুচি। আপনি যদি এগুলোর বাইরে থাকেন, ধরুন এখানে কিন্তু বগুড়া নাই, আপনি চাইলে এখানে বগুড়া দিতে পারবেন। এখানে লিখে বগুড়া দিতে পারবেন। দেখেন বগুড়া কিন্তু চলে আসছে। আমি যেহেতু সিরাজগঞ্জের ফ্রেন্ড খুঁজে বের করবো, তো আমি সিরাজগঞ্জে ক্লিক করে দিলাম। তারপর শো রেজাল্ট এখানে ক্লিক করে দেব। এরপর দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জের যত এই শারমিন আক্তার নামে সিরাজগঞ্জের যত আইডি আছে সবগুলো চলে আসছে। সিরাজগঞ্জের বাইরে কিন্তু কোনো আইডি এখানে আসবে না। দেখতে পাচ্ছেন সব সিরাজগঞ্জ। দেখেন এই যে lives in Sirajganj, lives in Sirajganj, সব সিরাজগঞ্জে। এরপর তারপরেও আপনারা খুঁজে না পেলে কি করবেন, এখানে আবারও এই ডটের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এডুকেশন। আপনি কিন্তু অবশ্যই জানেন আপনার ফ্রেন্ডটা কোন কলেজে পড়াশোনা করে। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর সিরাজগঞ্জ গভর্নমেন্ট কলেজ এবং Sohagpur S K pilot model school and college. তো এখানে কিন্তু দুইটা শো করছে। তো আপনি এই এই দুইটা কলেজের বাইরে হলে আপনারা এখানে সার্চ বার অপশন আছে, এখানে যাবেন এবং আমি দেবো এখানে বেলকুচি, বেলকুচি গভর্নমেন্ট কলেজ। এখানে দেখতে পাচ্ছেন বেলকুচি লেখার সাথে সাথে নিচে বেলকুচি গভর্নমেন্ট কলেজের সিরিয়াল চলে আসছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম এবং শো রেজাল্টে দিলাম। দেখতে পাচ্ছেন একদম Angel Sharmin Akter Belkuchi degree college নামে কিন্তু চলে আসে। তো আপনারা যে কোনো ফ্রেন্ড আপনি এভাবে খুঁজে বের করতে পারবেন। আমার মনে হয় এই ভিডিওটি প্রত্যেকেরই কাজে আসবে। এরকম নতুন নতুন interesting mobile related tips and tricks এর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।